আলাইকুম। ইতিপূর্বে অনেকগুলো মাইনিং বুটে কাজ করেছি, সবগুলোই হচ্ছে এয়ারড্রপ লিস্ট দিছে, একটাতেও আমি ইসে পাইনি, মানে 10-15 দিন থেকে কাজ করতেছি, একটাতেও আমি ওয়ালেটে নিতে পারিনি। কিন্তু এই যে টন অটো প্লে, এইটাতে দেখেন এটা আমার বলতেছে যে এই যে your withdrawal has been sent 0.0003 ton. এইখানে আমি পেয়েছি, এটা আপনাদেরকে দেখাই। আমার বাইন্যান্সে আমি যাই, এর আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম কিন্তু ভালো করে পারিনি আর কি বোঝাতে, ওইটাতে খুঁজে পাইনি। এখানে দেখেন এই যে এখানে crypto deposit 0.0003 ton complete. এটা আমি সাথে সাথে পেয়ে গেছি। সময় লেগেছে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লেগেছে। তো এটা কিভাবে করতে হয় এটা আমি আরেকটা ভিডিওতে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা কি করবেন, আচ্ছা আমি এখানেই দেখাই দিই। রেফার লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা কি করবেন, আপনারা অটো ক্লিক করলে এরকম দেখাবে, এই পেজটা আসবে আপনার স্টার্ট, তারপরে এখানে টন এয়ারড্রপ, এখানে এগুলো আপনি যতগুলো এই কালার আছে এখানে যতগুলো সবগুলোতে আপনি জয়েন হবেন। এখানে জয়েন হওয়ার পরে আপনাকে এই জিনিসটা দেবে, এই যে নেক্সট স্টেপ টু উইথড্র দেবে। হ্যাঁ, এখন দেওয়ার পরে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এখানে বাইন্যান্সের যে টন সার্চ দিয়ে আপনার এই ইয়েটা নিয়ে নেবে, বাইন্যান্স যদি আপনার ফোনে থাকে অটো এখানে অ্যাড্রেসটা ওরা নিয়ে নেবে বাইন্যান্স থেকে। কিন্তু আপনাকে এই মেমোটা, এই যে মেমো আছে আপনার নিজস্ব বাইন্যান্সের ওয়ালেটে, যে এইটা আপনাকে সংগ্রহ করতে হবে, কপি করে নিয়ে এসে জাস্ট এখানে আপনি বসাই দেবেন। আমারটা আমি এখানে বসাই দিয়েছি, আপনি বসাই দেবেন। দেওয়ার পরে আপনি চাইলে ব্যালেন্স দেখতে পারেন, নাহলে সরাসরি এই উইথড্র অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনাকে কনফার্ম দিতে বলবে একটা, কনফার্ম দিলে আপনার এই যে টোনটা ওরা সেভ ইয়ে করে দেবে, সেন্ড করে দেবে। আর 1 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার হচ্ছে ওয়ালেটে। আমি যেমনটা এখানে পেয়ে গেছি, কোথায় এই যে কাজ করতেছে না, হ্যাঁ, যেমনটা আমি এখানে পেয়ে গেলাম এই যে 0.0003 টন। তো এইটাতে আমি খুব খুশি, যদিও পরিমাণটা খুব অল্প, 1 মিনিটের কাজ এবং পরিমাণটা, কিন্তু আমি তুলতে পেরে খুবই খুশি যে এই প্রথম কোনো মাইনিং বুট থেকে আমি টন পেলাম আর কি। বাকি যে প্রজেক্টগুলো লিস্টিং হবে বা এয়ারড্রপ চলতেছে ওগুলোতে আশাবাদী আছি, কিন্তু এটা যেহেতু সাথে সাথে 1 মিনিটেই পেয়েছি, খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো সবাই জয়েন করে রাখেন। হচ্ছে মানে নিয়মিত কাজ করলে হয়তো আরও পাবেন। আর ওরা হচ্ছে টোটাল টন ডিস্ট্রিবিউট করবে হচ্ছে এই যে 10,000 টন দিবে। এই পর্যন্ত ওরা টন দিয়েছে এই পর্যন্ত ট্রন দিয়েছে হলো 359.8 টন, মানে 3.5%, এখানে 3.6% দিয়েছে টোটাল যতগুলো ডিস্ট্রিবিউট করবে। তো খুব দ্রুত জয়েন করে ফেলেন, না হলে এটা জানাজানি হয়ে গেলে মানে সবাই নিয়ে নেবে, আপনারা তাড়াতাড়ি নিতে পারবেন। ধন্যবাদ।